এক বিস্মৃত পৃথিবীর যেখানে সেখানে আকাশ ছোঁয়া শহরগুলো ছাইয়ে পড়ে থাকে, মাটির নিচে প্রাচীন কিছু জেগে ওঠে। এই ধ্বংসযজ্ঞের মধ্যে যন্ত্রের ছাই থেকে উঠে আসে একটি সাইবার টাইগার, বিদ্যুৎ আর ইস্পাতের দেবতা, যার গর্জন পৃথিবীকে কাঁপায়। একই সাথে পৃথিবীর গভীরে লাভা এবং আগুন দিয়ে তৈরি আরেকটি দানব জেগে উঠেছিল। আগ্নেয়গিরির সিংহ ক্রোধে জ্বলছিল এবং যার প্রতিটি পদক্ষেপ পাহাড় ভেঙে পড়েছে। দুটি শক্তি যুগ যুগ ধরে রয়েছে, একটি বজ্রপাতের মূর্ত প্রতীক আর একটি আগুনের মূর্ত প্রতীক। উভয় এই ধ্বংসপ্রাপ্ত বিশ্বকে শাসন করার লক্ষ্যে। যখন ইস্পাত পাথরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তখন পৃথিবী ফেটে যায়, আকাশ জ্বলে ওঠে, মানবতা কেবল একটি স্মৃতি থেকে যায়, শহরগুলি ভেঙে পড়ে, সমুদ্র উত্তপ্ত হয়, আর প্রতিটি গর্জনের সাথে মহাবিশ্ব কাঁপে। তারপর শেষ মুহূর্তে যখন দুটি দানব মুখোমুখি হয় এক চূড়ান্ত আঘাতের জন্য, বিদ্যুৎ বনাম আগুন, শক্তি বনাম ক্রোধ, আর যখন সব কিছু স্থির হয়ে যায়, তখন ধুলো এবং ছাই নীরবতার মধ্যে কেবল একটি সত্যই থেকে যায়, পৃথিবী সর্বদা মনে রাখবে প্রাচীন দৈত্যদের এই সংঘর্ষ।